সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসের বড় ছেলে আব্রাহাম খানের জয়ের জন্মদিন। এবং শাকিব খান এতদিন দেশের বাইরে ছিল, কিন্তু ছেলে জয়ের জন্য দেশে এসেছেন, কারণ ছেলের জন্মদিন উপলক্ষে তিনি ছেলের পাশে থাকতে চায়। এবং দেখা গেল অপু বিশ্বাসের বাসাতে সুপারস্টার শাকিব খান আব্রাহাম খানের জয়ের জন্মদিনে কেক কাটলো এবং বাবা ছেলে মিলে কেক কেটে কেক খাচ্ছে এবং বাবা দেখা যাচ্ছে বেশ যেন খুশি আছে শাকিব খান, কারণ তার ছেলেটা দিন দিন চোখের সামনেই বড় হয়ে যাচ্ছে। এবং আব্রাহাম খান জয় কিন্তু বেশ মাশাআল্লাহ দিলে একটা ভদ্র একটা সন্তান। সব বাবা মারাই কিন্তু চায় তাদের সন্তানগুলো খুব ভদ্র শান্তশিষ্ট হোক, আর আব্রাহাম খান জয় সেরকমই আছে। এবং দেখা গেল অপু বিশ্বাসের বাসাতে শাকিব খান তার ছেলে জন্মদিনে কেকটা কাটছে এবং দুই বাবা ছেলে মিলে কেকও খাচ্ছে। এবং অপু বিশ্বাস তার ফেসবুক প্রোফাইলে এই ছবিগুলো আপলোড দিয়েছে তার স্বামী আর সন্তানকে নিয়ে। এবং দীর্ঘ কয়েক মাস পরে সুপারস্টার শাকিব খান বাংলাদেশে ফিরেছেন শুধু তার একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্য, কারণ তার ছেলে জন্মদিনের স্পেশাল দিন উপলক্ষে তিনি দেশে তার ছেলের পাশে থাকতে চান এবং ছেলের ইচ্ছেও পূরণ করে দিয়েছেন। কারণ ছেলের হয়তো বা কোনো ইচ্ছা ছিল যে বাবা আমার কেক অবশ্যই তুমি আসার পরে কাটা হবে, কারণ অপু বিশ্বাস আর এখন তার ছেলের জন্য কেক কাটতে দেখা যায় না। তিনি নিয়ত করেছে তার ছেলের জন্মদিনে আর কখনোই কেক কাটবে না। কিন্তু দেখা গেল শাকিব খান তার ছেলেকে কেক কেটে খাওয়াচ্ছে এবং তিনি নিজেও খাচ্ছে। অপর থেকে শাকিব খানের বউ ছবি তুলে ফেসবুকে আপলোড করে দিয়েছে অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে অপু বিশ্বাসের স্বামী শাকিব খানকে তার সন্তানের পাশে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।